হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। যাই হোক, এই একটা ইন্টারেস্টিং ভিডিও তোমাদের মাঝে উপস্থাপন করছি, তোমরা দেখে আনন্দ পাবে। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখো আর লাইক শেয়ার কমেন্ট করে দিও।
হ্যাঁ বাবা, পড়াশোনা করব, পড়াশোনা করতে যাচ্ছি এখন, পড়াশোনা করব। আটা গাছের টোটা পাখি ডালিম গাছের মৌ, হাঁটাটা কি তবু কথা কও না কেন বউ। তারপরে হলো খোকন খোকন করে মায় খোকন গেছে কাঁদে না, সাথে কাকে দরবার খোকন তুই করে হয়। তারপরে হলো তাঁতির বাড়ি ভেঙে ব্যবসা করলো, ভেঙে ছা খায় দেয় গান গাটারি নাড়ে না। আটায় পাতায় গিয়েছে বুড়ো ডেকে পেলে পাঁচ টট্ট দিয়ে উঠে গেলো পেছনে বড় হাতি বুড়ো।
ব্যাং হবে সারথি।
কি আগে ছিল দামা? কি ছিল? হ্যাঁ, চাঁদ উঠেছে, ফুল ফুটেছে, কদম তলায় কে হাতি নাচে ঘোড়া নাচে সোনা মনের বিয়ে।
হ্যালো বন্ধুরা, নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে।